সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের জীবনে অনেকেই অনেক সময় জীবনের বিভিন্ন পর্যায়ে গলা ব্যথায় ভুগে থাকি এবং এই গলা ব্যথা যেমন খুবই সাধারণ একটা রোগ হতে পারে, অথবা এই গলা ব্যথা খুব জটিল রোগের লক্ষণ হতে পারে। আজ আমরা আলোচনা করব সাধারণ গলা ব্যথা থেকে কি কি জটিল জটিল রোগ হতে পারে। প্রথমতই গলা ব্যথার কথা হলেই কারো যদি গলা ব্যথা হয় বা সোর থ্রোট হয়, তাহলে আমরা প্রথমেই মনে করি যে তার টনসিলে ইনফেকশন হয়েছে বা টনসিলাইটিস হয়েছে। হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক যে টনসিলাইটিস গলা ব্যথার অন্যতম প্রধান কারণ। এর বাইরেও কারো গলা ব্যথা যদি হয়, ঘন ঘন গলা ব্যথা হয়, তাহলে আমরা ধরি যে আমরা গলার উপরের দিকে যে অংশ, যেটাকে ফ্যারিংস বলে, এই ফ্যারিংসেও ইনফেকশন হতে পারে, যেটাকে ফ্যারিনজাইটিস বলে। কারো মনে করেন টনসিল অপারেশন হয়েছে, তারপরেও তার গলা ব্যথা হয়, তাহলে তার কারণ হচ্ছে তার ফ্যারিনজাইটিস হয়েছে। টনসিলাইটিস, ফ্যারিনজাইটিস এগুলো ট্রিটমেন্ট একেবারে খুবই সিম্পল ট্রিটমেন্ট। আপনি ঘরোয়া ট্রিটমেন্ট করতে পারেন, মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারেন। যদি খুব মারাত্মক আকার ধারণ করে তাহলে অনেক সময় টনসিলের অপারেশন করার প্রয়োজন হতে পারে। ফ্যারিনজাইটিসের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। তবে এই গলা ব্যথা থেকে অনেক সময় টনসিলের চারপাশে পুঁজ জমতে পারে, যেটাকে পেরিটনসিলার অ্যাবসেস বলে। এই যে পুঁজ জমে, এটা খুব মারাত্মক আকার ধারণ করতে পারে। অনেক সময় এটা জীবনের জন্য ঝুঁকির কারণ হতে পারে, কেননা এই পুঁজ রক্তে ইনফেকশন করতে পারে। এই পুঁজ বাস্ট হয়ে আপনার শ্বাসনালী বা তার আশেপাশের জায়গাগুলো একেবারে বন্ধ করে দিতে পারে, অথবা বাস্ট না হয়েও টনসিল ফুলে বড় হয়ে আপনার শ্বাসনালীকে বন্ধ করে দিতে পারে। ফলে আপনার জীবনের জন্য এটা মারাত্মক কিছু হতে পারে। আপনার গলা ব্যথা হয়েছে, প্রত্যেক দিনই বাড়ছে, আপনার জ্বর হচ্ছে, তাহলে আমরা অনেক সময় এই রুগীগুলোর পরীক্ষা করে পাই যে তার খাদ্যনালীর চারপাশে পুঁজ হয়েছে, যেটাকে রেট্রোফ্যারেঞ্জিয়াল অ্যাবসেস বা প্যারাফ্যারেঞ্জিয়াল অ্যাবসেস বলে। তাহলে গলা ব্যথা কিন্তু সাধারণ না। এই পুঁজগুলো আপনার অপারেশনের মাধ্যমে বের করে পরবর্তীতে পেশেন্টের অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হয়, তারপর রোগীগুলো ভালো হয়। তার মানে সব গলা ব্যথাই কিন্তু স্বাভাবিক নয়। এমনকি গলা ব্যথা থেকে আপনার কিডনিতে প্রদাহ হতে পারে, যেটা গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে। আমাদের টনসিলে যে ইনফেকশন হয়, এক ধরনের ব্যাকটেরিয়া আছে যেটাকে স্ট্রেপ্টোকক্কাস বলে। এই স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া আমাদের টনসিলে ইনফেকশন করে। যখন আমাদের টনসিলে ইনফেকশন করে, এই স্ট্রেপ্টোকক্কাসের এগেনিস্টে বডিতে এক ধরনের অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডির কাজ হচ্ছে টনসিলে যে ইনফেকশন হয়েছে যে জীবাণু দ্বারা, সেই জীবাণুগুলোকে মেরে ফেলবে এই অ্যান্টিবডি। কিন্তু এই অ্যান্টিবডি টনসিলের ইনফেকশনের বিরুদ্ধে তো যুদ্ধ করেই, ভুলক্রমে এরা আমাদের কিডনির বিরুদ্ধেও যুদ্ধ করে, ফলে আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ঠিক একইভাবে টনসিলের বিরুদ্ধে যে অ্যান্টিবডি তৈরি হয়েছে বা টনসিলের ইনফেকশনের বিরুদ্ধে যে অ্যান্টিবডি তৈরি হয়েছে, এই অ্যান্টিবডিটা আমাদের হার্টের ভালভের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে, ফলে আমাদের হার্টের ভালভ নষ্ট হয়ে যেতে পারে, যেটাকে রিউমেটিক ফিভার বলে। তার মানে গলা ব্যথা এটা কিন্তু খুব সাধারণ হলেও এটা অতটা সাধারণ নয়, কেননা এখান থেকে আপনার গলার ভিতর পুঁজ হচ্ছে, এখান থেকে আপনার কিডনিতে সমস্যা হতে পারে, এখান থেকে আপনার হার্টে সমস্যা হতে পারে। এমনকি গলায় যে পুঁজ হয়, এই পুঁজটা অনেক সময় আপনার বুকের ভিতর, আমাদের বুকের ভিতর যে জায়গা, এটাকে মেডিস্টেনাম বলে, এই মেডিস্টেনামে এই গলার পুঁজ মেডিস্টেনাম পর্যন্ত যেতে পারে। সেক্ষেত্রে এই পুঁজ বের করার জন্য আপনার বুক কেটে এই পুঁজ বের করতে হয়, সেটা খুবই ডেঞ্জারাস। সেই জন্য সমস্ত গলা ব্যথাকে আমরা হেলাফেলা বা তুচ্ছ তাচ্ছিল্য করার ব্যাপার নয়। এই গলা ব্যথার জন্য একজন বৃদ্ধ মানুষ বা 50 ঊর্ধ্ব মানুষ, সে দীর্ঘদিন গলা ব্যথা হচ্ছে অথবা গলার ভিতর তার কাটার মতো কিছু একটা জিনিস বাজছে, তাদের আমরা গলায় পরীক্ষা করে অনেক সময় টনসিলে ক্যান্সার পাই। তার মানে গলা ব্যথার জন্য টনসিলে অথবা গলার ভিতর অথবা জিহ্বায় ক্যান্সার পাওয়া যেতে পারে, অথবা খাদ্যনালীর উপরের দিকে যেটাকে ফ্যারিংস বা হাইপোফ্যারিংস বলে, এই হাইপোফ্যারিংসে ক্যান্সার হতে পারে কিন্তু, যেটা লক্ষণ হিসেবে গলা ব্যথা হয়। অথবা শ্বাসনালীর যে উপরের ভাগ যেটাকে সুপ্রাগ্লোটিস বলে, এখানেও ক্যান্সার হতে পারে। এই ক্যান্সারের লক্ষণ হিসেবে গলা ব্যথা হতে পারে। তাহলে দেখা যাচ্ছে সিম্পল একটা ইনফেকশন থেকে শুরু করে গলায় ক্যান্সার পর্যন্ত হতে পারে, যার লক্ষণ গলা ব্যথা। সো কোনো স্মোকার, যারা ধূমপান করেন, তাদের 50 বছর বয়সী কোনো ব্যক্তি যে ধূমপান করেন অথবা যাদের অ্যালকোহল বা মদ পানের অভ্যাস আছে, তাদের যদি গলা ব্যথা হয় এবং এই গলা ব্যথা সাধারণ ট্রিটমেন্টে যদি ভালো না হয়, সাথে যদি তার খাবার গিলতে সমস্যা হয় অথবা তাদের কণ্ঠের পরিবর্তন হয়, তখন আমরা চিন্তা করি তার গলায় মারাত্মক কোনো রোগ বাসা বাঁধছে না তো। যদি এ ধরনের কোনো সমস্যা কারো হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই অতি সত্বর একজন নাক কান গলা বিশেষজ্ঞকে দেখাবেন। নাক কান গলা বিশেষজ্ঞ আপনার গলার পরীক্ষা করে কী সমস্যা হয়েছে সেটা নির্ণয় করে সেই অনুসারে ট্রিটমেন্ট গ্রহণ করলে আপনি ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে, গলা ব্যথা একটা সাধারণ সমস্যা হলেও এটা অনেক সময় অনেক জটিল থেকে জটিলতর জিনিস হতে পারে। সেই জন্য গলা ব্যথা হলে সতর্ক হন এবং যদি কখনো দেখেন যে আমি যে গলা ব্যথার খারাপ লক্ষণের কথা বলেছি এই লক্ষণগুলো আপনার ভিতর এসেছে, তাহলে অতি সত্বর একজন নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করুন এবং ট্রিটমেন্ট গ্রহণ করুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।